আমরা প্রতিদিন নিজের মতো করেই যত্ন নিই, কিন্তু কিছু দাগ থেকেই যায় যেগুলো শুধু স্কিনে না, চোখে পড়লে মনে লাগে। সৌন্দর্য সবসময় নিখুঁত না হলেও পরিচ্ছন্নতা কিন্তু নিজের মতো যত্নের একটা পরিচয়। আমরা যতটা পারি ততটাই করি। তবে কিছু সমস্যা যেমন নখের হলুদ দাগ, আঙুলের গাঁটের কালচে ভাব বা হাঁটুর জমে থাকা দাগ, এসব অনেক সময় সহজে যেতে চায় না। এই রেমেডি তেমনই কিছু সমস্যার জন্য যা সকলের কাজে লাগবে। সহজ কিছু উপাদান যা আমাদের ঘরেই পাই, সঠিকভাবে ব্যবহার করলে দারুণ ফল পাওয়া যায়। এটা শুধু একটা রেমেডি নয়, বরং নিজের যত্নে নিজের ওপর আস্থা রাখার একটা পদ্ধতি। একটা কথা বলি, এই রেমেডিটা আপনি কোনো স্টোরে পাবেন না। এখানে প্রতিটি উপাদান ঠিক এমনভাবে সাজানো যেন একে অপরের কমপ্লিমেন্ট করে আর একই সাথে মিলে গভীরে কাজ করতে পারে। প্রথমেই নিচ্ছি একটি মাজন। এই উপাদান শুধু একটা বেস না, এটা এমনভাবে বানানো যাতে স্কিনে সহজে বসে অথচ ভারী লাগে না। এতে এমন কিছু উপাদান আছে যেগুলো ত্বকের কালচে ভাব, নখের হলুদ দাগ কমাতে ধীরে ধীরে কাজ করে। কালচে ভাব যেখানেই থাকুক এবং ধারাবাহিকভাবে ব্যবহার করলে সেই দাগ হালকা হতে শুরু করে। এরপর আছে লেবুর রস। শুধু ফ্রেশ না, বরং প্রাকৃতিক অ্যাসিডে ভরপুর। এটা স্কিনের ডার্ক স্পটগুলোকে সরিয়ে সরাসরি কাজ করে। বিশেষ করে যেসব জায়গাগুলো একটু বেশি সময় ধরে জমে আছে ময়লা, সেখানে লেবু একটা অ্যাক্টিভ ক্লিনজার হিসেবে কাজ করে। এরপর বেকিং সোডা। অনেকেই এটাকে ছোট উপাদান ভেবে ভুল করেন, অথচ এর স্ক্রাবিং এফেক্ট স্কিনের ওপরিভাগের মৃত কোষ ও জমে থাকা ময়লা সরিয়ে দেয়। শুধু বাইরের চেহারাটাই নয়, ভেতর থেকেও স্কিন একটু একটু করে হালকা হতে থাকে। এবার এটাকে এর মধ্যে দিয়ে দিন। সবশেষে এক চিমটে শ্যাম্পু। এর কাজ রিমেডিটাকে এমন একটা স্ট্রাকচার আনা যাতে লাগাতে আর ধুতে দুটোতেই সহজ হবে। যে কোনো মাইল্ড বা হার্বাল শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এটা স্কিনে মৃদু ক্লিনজার করে আর বাকি উপাদানগুলোকে আরও কার্যকর করে তোলে। রেমেডিটাকে ব্যবহার করবেন একেবারে পরিষ্কার স্কিনে, খুব বেশি পরিমাণে না, অল্প করে নিয়ে শুধু যে জায়গাগুলোতে দাগ বা কালচে ছোপ আছে সেখানে আঙুল দিয়ে হালকা ম্যাসাজ করে নিন। এভাবে 5 থেকে 7 মিনিট রেখে পরে স্বাভাবিক জলে ধুয়ে ফেলুন। সপ্তাহে 3 থেকে 4 বার ব্যবহারে বা একটানা 2 সপ্তাহ ব্যবহার করলে পরিবর্তন চোখে পড়বে। আর যারা এগুলো চালিয়ে যান তাদের জন্য ফলাফল অনেক বেশি স্থায়ী। যারা এতক্ষণ আমার সাথে আছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। এমন কার্যকারী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনার যে কোনো সমস্যার কথা কমেন্টের মাধ্যমে জানান, তার সমাধান আমি অবশ্যই আপনাদের জন্য নিয়ে